মাগুরা জেলা পুলিশের গোয়েন্দা শাখার একটি চৌকস টিম একটি বিশেষ অভিযান পরিচালনা করে। সেই বিশেষ অভিযান পরিচালনাকালে পারনান্দুয়ালি যে জামে মসজিদ, সেই মসজিদের কাছে একদম মেইন রাস্তার সামনে, মেইন রাস্তার উপরে দুইজনকে তারা আটক করে এবং তাদেরকে ব্যাপকভাবে জিজ্ঞাসাবাদ করার পরে এটা জানা যায় যে তারা চিটংয়ের ওদিক থেকে আসছে এবং তাদের পেটের ভিতরে বিশেষ কায়দায় তারা ইয়াবা ট্যাবলেট বহন করতেছে। তাৎক্ষণিকভাবে তাদেরকে আমার গোয়েন্দা শাখার অফিসাররা তাদেরকে নিজ হেফাজতে এনে তাদেরকে আরও ব্যাপক জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার এক পর্যায়ে জানা যায় তাদের তারা দুইজনই ইয়াবা ট্যাবলেট ক্যারি করতেছে এবং তাদেরকে তাৎক্ষণিকভাবে আমরা সদর হাসপাতালে নিয়ে যাই। সেখানে আলট্রাসাউন্ড করে নিশ্চিত হওয়া যায় যে তাদের আসলেই তারা ইয়াবা ট্যাবলেট ক্যারি করতেছে। তখন ডাক্তারের সহায়তায় ওয়াশ করে তাদের পেট থেকে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়। সেখানে তারা একটা ক্যাপসুলের মধ্যে তারা ক্যারি করছিল। সেখানে আমরা এখানে এনে সেটা গণনা করে দেখা যায় যে প্রায় ষোলোশো টোটাল ষোলোশো তিরিশ পিস আমরা গণনা করে পাই এবং তাদের জিজ্ঞাসাবাদ করে জানা যায় যে তারা আসলে রোহিঙ্গা ক্যাম্প থেকে আসছে, রোহিঙ্গা ক্যাম্প চোদ্দ, থানা উখিয়া, জেলা কক্সবাজার, এই দুইজন। এবং জিজ্ঞাসাবাদে তাদের নাম জানা যায় যে একজনের নাম আব্দুল আজিজ, পিতা মৃত আমির হোসেন, এবং আরেকজনের নাম আব্দুল কুদ্দুস, পিতা মৃত মুস্তাক আহমেদ। তো একজনের বয়স সাতচল্লিশ এবং একজনের বয়স পঁয়তাল্লিশ বলে জানা যায়।
এরা কোথায় আসতেছিল এরকম কিছু জানতে পেরেছেন?
মানে এইগুলো কোথায় দেওয়া,
মানে এরা কি উদ্দেশ্যে মাগুরাতে আসছিল?
তারা মাগুরায় এটাকে ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যেই তারা মাগুরাতে আসছে।
জানতে পেরেছেন যে কাদের কাছে এসেছিল?
এটা তদন্তাধীন রয়েছে, তদন্তের স্বার্থে আসলে এই নাম প্রকাশ করা যাচ্ছে না।
কিভাবে ওনারা অ্যারেস্ট হলেন এটা কি একটু বলবেন?
গোপন সংবাদের ভিত্তিতে
গোপন সংবাদের ভিত্তিতে তারা আমরা জানতে পারি যে দুজন মানে মাদক ক্যারি করে এদিকে আসতেছে। তো আমরা আগে থেকেই আমরা আমাদের গোয়েন্দা শাখার সদস্যরা ওখানে ওত পেতেছিলেন এবং তারা চেক করতেছিলেন বাসে। তো বাস থেকে তারা বাস থেকে নেমে একজন তাদেরকে রিসিভ করতে আসে এবং স্থানীয় লোকজন যখন টর্চ দিয়ে তাদেরকে চেক করে তখন ওই ব্যক্তি মানে বাইক নিয়ে দ্রুত এখান থেকে পলায়ন করে।
মানে তাদেরকে বাসে
কি পরিবহন একটু বলবেন যে কোন মানে কোন
কোন পরিবহন করে ক্যারি করতেছিল?
মানে ঢাকা খুলনা
সেন্ট মার্টিন সেন্ট মার্টিন পরিবহন।
সেন্ট
সময়টা কখন? কখন?
সাড়ে আটটা, সকাল সাড়ে আটটা।
সকাল সাড়ে আটটায়।
পরবর্তীতে আমরা তাদের নাম ঠিকানা যাচাইয়ের জন্য আমরা রোহিঙ্গা ক্যাম্পে যোগাযোগ করি এবং ওখানে এপিবিএন এর মাধ্যমে আমরা জানতে পারি যে ওনারা আসলে
রোহিঙ্গা সদস্য।
রোহিঙ্গা সদস্য জানতে চাচ্ছিলাম আর কি,
কেন্দ্রীয় মডেল। আপনাদের সবাইকে আমরা এই দিয়ে
সেটি হচ্ছে যে দুজন রোহিঙ্গা আটক হয়েছেন মাগুরাতে ষোলোশো তিরিশ পিস ইয়াবা নিয়ে।
করে তারপরে আমরা এখানে এসে আপনাদেরকে সংবাদ।
আচ্ছা, আমরা এই কথাটা
এদিক তাকাও, এদিক তাকাও।
জায়গা যাওয়ার পরে তারা বাথরুম করে এবং এটা এতই ডেঞ্জারাস, যদি কোনো ক্রমে লিক হয়ে যায় তাহলে সে কিন্তু মারা যায়, এত বড় লাইফ রিস্ক নেয়। তো আমাদের কাছে গোপন সংবাদের ভিত্তিতে আমরা মূলত এই অভিযানটা পরিচালনা করি এবং তাদেরকে অ্যারেস্ট করার পরে জিজ্ঞাসাবাদের পরে যখন স্বীকার করে তখন আমরা এই যে মাগুরা সদর হাসপাতালে নিয়ে যাই, আপনাদের দেখাই
হ্যাঁ,
আলোর বিপরীতে।
এই এইটা ভাই একটু সরেন না,
ওই স্যাম্পল নিয়ে আসেন। এই এটা কিন্তু খুব দুর্গন্ধ, এটা ওপেন করলে আপনারা দেখবেন, এটা দেখতে পাচ্ছেন কিনা, এই দেখেন, এই যে দুই সাইড দিয়ে, এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এইটা এইটা
এই জায়গাটা
দেখতে পাচ্ছেন কিনা, এটাতেও আছে,
আপনার আঙুলের সাইড দিয়ে স্যার,
এই যে
এই যে
এই যে এই যে
সারিবদ্ধভাবে আছে।
মলাশয়ের যে এটা
বিশেষ কায়দায়, সেই বিশেষ কায়দাটা
ওটার মধ্যে থাকে।
দুর্গন্ধ কিছু আর খুললেন
না, আমরা আমরা জাস্ট ইয়াবাটা দেখ, ইয়াবা
তো ডাইরেক্ট বাথরুম, ওটা তো আর
এইটাই ইয়াবা।